এই নরিন, নরিন, তোমাকে চিপস কে কিনে দিল?
ভাইয়া।
ভাইয়া কিনে দিল? তুমি চিপস খাচ্ছ কেন? চিপস তোমার পেটে ব্যথা না?
আপনাকে বসে ডাক্তার করে।
আর পেটে ব্যথা হবে না, ডাক্তার ইঞ্জেকশন করে দেবে।
হুম।
তো তোমার পেটে ব্যথা, তুমি চিপস খাচ্ছ কেন আম্মু? হুম, তুমি তুমি বললে না আম্মু আমার পেটে ব্যথা, তাহলে তুমি চিপস খাচ্ছ কেন?
খাচ্ছি।
এই যে চিপস, তুমি চিপস খাচ্ছ কেন?
খাচ্ছি।
হুম, তুমি তো খাচ্ছ চিপস, এই যে তুমি চিপস খাচ্ছ। এই নূর, তুমি চিপস কিনে দিয়েছো কেন ওকে?
ও চিপস নেওয়ার জন্যই জেদ করছিল।
তার জন্য কিনে দিয়েছো?
হুম।
জেদ করলে কিন্তু ওর না পেটে ব্যথা। এই আম্মু, তোমার না পেটে ব্যথা? তুমি এখন দাও চিপস, দাও আমাকে চিপস দিয়ে দাও। হুম, এটা এটা আমি খেয়ে নেবো পরে, ইফতারের পর এটা আমি খেয়ে নেবো, তুমি তুমি এটা খেও না। আচ্ছা, তুমি যে একা একা খাচ্ছ, এটা আম্মুকে দিতে হয় না? আম্মুকে দিবা না? আচ্ছা, thank you, কিন্তু আমি খাবো না, তুমি খাও।